হুজুর আপনার আপনার আইফোনটা থাকা দরকার ছিল এখন, এখান থেকে কিন্তু সেই আসে ভিউ।
মুসা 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 মুসা, তুমি তুমি এটা মুখ ছাড়ো না, পালাই দিবি কোনো।
হুজুর ওঠেন,
ভাইয়া আপনি আমার পুরাটা করিবেন ভাইয়া।
ঠিক আছে।
দাঁড়া না, হাত আস্তে এই মারিস না, মোবাইল পড়ে যাবে।
এটা হাঁটে না, জোরে হাঁটুক। আমি আসি।
ভাইয়া আপনি প্রথম থেকে একটা ভিডিও শুরু করবেন, আমি একটা কারবালা সঙ্গীত গাবো।
এই মুখী, এই মুখী।
ভাইয়া আসেন, প্রথম থেকে শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা, থাকেন যেভাবে আছেন, থাকেন যেভাবে আছে এভাবে থাকেন। আমি ছবি উঠে আমি ছবি উঠাই আগে দুইটা।
না না, আমি গজল গাবো তো।
ভিউটা কিন্তু সেই আসতেছে। বাবু তুমি সরো, সেই আসছে পিছনে ব্যাকগ্রাউন্ড ভিউটা।
ভাই পাহাড় বাসায় ছবি তুলবেন। তাহলে
তুমি আসো হুজুর কোলে আসো, তোমাকে নিয়ে একটা ছবি তুলি,
যাও
তাও
তোমাকে ভাইরাল করে দিব, আসো।
যাও যাও, ওঠো।
তাও ভাই লাগবে না,
এই তুমি ওঠো, তোমারে সারা পৃথিবীর মানুষ দেখবো, তুমি কইতে পারতো না, খালি তুমি ইউটিউবে সার্চ দিবা তো সারবো।
আমি উঠতে পারতাম না।
আচ্ছা তাহলে থাক, ঠিক আছে, তাহলে আমি গাওয়া।
ওঠো, উঠতে পারবো, ওঠো। আচ্ছা।